রবের ইসলামী কিংডমে যত উলামায়ে আজাজিল রয়েছে এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলিমরা নয়, রবের ইসলামী কিংডমে মুসলমান শিয়া সুন্নি সালাফি এরাই কবরের আযাবের বিশ্বাসী, এমনকি ইহুদি খ্রিস্টানরাও। এই Quran কবরের আযাবের কথা বলে না, কারণ কবর আযাব দেওয়ার জায়গা নয়। বাইবেল এবং বুখারী আরও অন্যান্য ধর্মের গ্রন্থ যারা রচনা করেছে, লিখেছে, রেওয়ায়েত করেছে, তারা বলছে আযাবুল কবরে হাক্কুন, কবরে আযাব সত্য। এটি তাদের স্টেটমেন্ট। Quran এইরকম কথা বলে না। Quran বলে যে ব্যক্তি আল্লাহ সম্বন্ধে মিথ্যা রচনা করে সে মুশরিক হয়, জালিম হয়, তাই তাদের ঠিকানা জাহান্নাম হয়। যেমন Quran এর 29 নম্বর সূরা আল আনকাবুতের 68 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান আও কাযযাবা বিল হাক্কি লাম্মা জাআ আলাইসা ফি জাহান্নামা মাসওয়াল লিল কাফিরিন। আল্লাহ সম্বন্ধে যারা এই মহাসত্য আসার পরে মিথ্যা চাপাবে নিজেদের পক্ষ থেকে, এমন কাফেরদের ঠিকানা হচ্ছে জাহান্নাম। তো কবরের আযাব নিয়ে যারা 1400 বছর পূর্বের মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে রেওয়ায়েত এবং হাদিসের গ্রন্থ রচনা করে বলেছে আযাবুল কবরে হাক্কুন, মূলত তারা সবাই শাস্তি পাবে। এই হাদিসগুলি এবং হাদিসের গ্রন্থগুলি যা আমরা রবের ইসলামী কিংডমে আজ দেখতে পাচ্ছি, হাজার হাজার হাদিস জাল রয়েছে, মিথ্যা রয়েছে, এদের কাছে সত্য তথ্য নেই। এরা নিজেরাই বলছে যে হাদিসের ভিতরে সহিও আছে, গায়ের সহিও আছে, হাসান আছে, গায়ের হাসানও আছে। আবার এটিকে তারা বলছে এটি হচ্ছে ওহি গায়ের মাতলু। তো এই ধরনের কথা যারা বলবে তাদের ঠিকানা জাহান্নাম হবেই, কারণ তারা আল্লাহ তাআলার আয়াতের সাথে পাঙ্গা নিয়েছে। ওহি মাতলু যে কোনো গ্রন্থ হোক না কেন আমরা রবের ইসলামী কিংডমের মুসলিমরা মানতেই পারি না, কারণ আমাদের জন্য রয়েছে ওহি মাতলু গ্রন্থ, ওহি গায়ের মাতলু আমাদের জন্য না। এই Quran এর 29 নম্বর সূরা আল আনকাবুতের 45 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, উতলুমা ওহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমি তিলাওয়াত করবে যে ওহি আল কিতাব থেকে, লিখিত গ্রন্থ থেকে তোমার দিকে ওহি করা হবে। তো লিখিত গ্রন্থ আল্লাহ তাআলার কাছ থেকে এসেছে, এটি কারোর দ্বারা কিতাবাত করা হয়নি, এটা কিতাবাত সুদা এসেছে।
তো আপনি যদি মনে করেন যে না, আপনাকে গায়ের মাতলু ওহি মানতে হবে, সেই ওহির কোনো অর্ডার মানতে হবে, তো আপনি আল্লাহ তাআলার এই অর্ডারের সাথে শরিক করলেন। কোরআনের 7 নম্বর সূরা আল আরাফের 54 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, সৃষ্টি যার হুকুম চলবে তার। তো হুকুমের গ্রন্থ হচ্ছে এই কনস্টিটিউশন, এই আল কিতাব। এর ভিতরে 3 নম্বর সূরা আল ইমরানের 154 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কুলিনাল আমরা কুল্লাহু লিল্লাহ, তুমি বলে দাও যাবতীয় অর্ডার হুকুম সব আল্লাহ তাআলার জন্য। তো আযাবুল কবরে হাক্কুন, এটি বাইবেল বলে, এটি বুখারীও বলে। তো এখন বাইবেল আর বুখারী এরা চোরে চোরে মাসতুতো ভাই, এদের সাথে ইসলামের কি সম্পর্ক? আবার রবের ইসলামী কিংডমে যারা মুসলিম রয়েছে এদের সাথে মুসলমান শিয়া, মুসলমান সুন্নি, মুসলমান সালাফি এদের কি সম্পর্ক? কারণ 29 নম্বর সূরা আল আনকাবুতের 51 নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা আল্লাহ তাআলা যে কথাকে মেনে চলেছি সেটি হচ্ছে, আল্লাহ বলছেন আওয়ালাম ইয়াকফিহিম, মানুষের জন্য কি যথেষ্ট নয়, আন্না আনজালনা আলাইকাল কিতাব, যে তোমার দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি, ইতলা আলাইহিম, যা মানুষের উপরে পড়ে শোনানো হয়, ইন্না ফি যালিকা লা রাহমাতাও ওয়া যিকরা লিকাওমিন ইউমিনুন, এর ভিতরে এই রহমত রয়েছে, উপদেশ রয়েছে মুমিন কওমের জন্য। তো আযাবে কবরের যদি দরকার হতো তাহলে এর ভিতরে থাকতো। তো আযাবে কবর দরকার নেই বিধায় কোরআনে আসেনি। যখন আসেনি তখন আপনি কেন এর ভিতরে প্রবেশ করাচ্ছেন বা ইসলামের ভিতরে প্রবেশ করাচ্ছেন? দিন তো একমাত্র আল্লাহ তাআলার কাছে মনোনীত এই শান্তির, যা এই কোরআনে রয়েছে। 3 নম্বর সূরা আল ইমরান এর 19 নম্বর আয়াতের প্রমাণ। আর 41 নম্বর সূরা হামিম আস-সাজদা এর 42 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা ইয়াতিহিল বাতিলু মিন বাইনি ইয়াদাইহি ওয়ালা মিন খালফি তানজিলু মিন হাকিমিন হামিদ। বাতিল কোনো বিষয় এর সামনে এবং পশ্চাৎ দিক থেকে আসতেই পারে না, হাকিমুল হামিদের পক্ষ থেকে নাজিল করা। তো আযাবে কবরের দরকার নেই, সেই জন্য আসেনি। কিন্তু যারা নিজেদের হাতের দ্বারা গ্রন্থ রচনা করে বলছে যে কবরের আযাব সত্য, তাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেবেন। তারা জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা বলে যাচ্ছে। অতীতকাল থেকে এই মিথ্যা চলে আসছে, আর আপনার আমার সোসাইটির কিছু লোক তারাই প্রচার প্রসার করে যাচ্ছে। তাই তাদেরকে আল্লাহ বলছেন এরা মূর্খ, এরা জানে না কিছু, এরা জেনে শুনে আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপায়, তাই এদেরকে ধ্বংস করে দেওয়া হবে। প্রমাণ 2 নম্বর সূরা আল বাকারার 78 এবং 79 আয়াত দুটি, আর 3 নম্বর সূরা আল ইমরানের 78 নম্বর আয়াত। এর কারণ যদি আমরা 26 নম্বর সূরা আশ-শুআরা এর 221 থেকে 223 আয়াত তিনটি দেখি, সেখানে আল্লাহ বলছেন, হাল উনাব্বিউকুম আলা মান তানাজ্জালু শায়াতিন তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিম ইউলকুনা সামা ওয়া আকসারুহুমুল কাযিবুন। আমি কি তোমাদেরকে বাতলে দেব কার উপরে শয়তান দল নাজিল হয়? প্রত্যেকটি মিথ্যাবাদী গুনাহগারের উপরে সে অবতরণ করে। যা কিছু শোনে তা এনে ঢেলে দেয়, তাই তার সব কথাগুলোর বেশি কি হয়? মিথ্যা হয়। এরা মিথ্যেবাদী। তো শয়তান আল্লাহ তাআলার মোকাবেলায় Quran প্রচারের কাজকে বাদ দিয়ে তার পার্সোনাল ফিলসফিকে প্রত্যেক পাজি এবং মিথ্যাবাদীদের মাধ্যমে জগতে প্রচার করাচ্ছে। এরাই তো শয়তান যারা এইসব কথাগুলো বলে যাচ্ছে। 16 নম্বর সূরা আন-নাহালের 20 এবং 21 আয়াত দুটিতে আসুন আমরা জেনে নিই কবরের ভিতরে যারা রয়েছে তাদের ব্যাপারে আল্লাহ কি বলছেন। ওয়াল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকুনা শাইআন ওয়া হুম ইখলাকুন আমওয়াতুন গায়রু আহইয়া ওয়া মা ইয়াশউরুনা আইয়ানা ইউবআসুন। যারা আল্লাহকে বাদ দিয়ে তাদেরকে ডেকে থাকে তারা তো কিছু সৃষ্টি করতে পারেনি, বরং ওদেরকেই তো সৃষ্টি করা হয়েছে। মরা লাশ নির্জীব, ওরা তো এও জানে না কবে তাদেরকে উঠানো হবে। তো কবরে Quran বলছে যে লাশটি পড়ে রয়েছে তার দুটো ডিগ্রি রয়েছে, আমওয়াতুন গায়রু আহিয়া, মৃত মরা লাশ, নির্জীব যার মধ্যে জীবন নেই। তাহলে কেন এক শ্রেণীর লোকেরা বলছে বাগদাদের কবরস্থানে আযাব নেই, মদিনার কবরস্থানে আযাব নেই, বাকি সব জায়গায় আযাব রয়েছে? মরা লাশকে আপনি কি আযাব দিবেন? নির্জীবকে কি আযাব দিবেন? তো এগুলি শয়তান যাদের উপরে নাজিল হয় তারা মূলত বলে। আবার আপনি শিক্ষা দিচ্ছেন আপনার সোসাইটির লোকদেরকে যে কবরস্থানে যে সালাম দিতে হবে। কেন দিতে হবে? কারণ আপনাকে 35 নম্বর সূরা ফাতিরের 19, 20, 21, 22, 23 আয়াতগুলির বিপক্ষে যেতে হবে। তাই এগুলি সব শয়তানি সিস্টেম যা মানুষেরা শিক্ষা দিচ্ছে ধর্মের নামে। তো শয়তানি ধর্মের সাথে রবের ইসলামী কিংডমের মুসলিমদের কি সম্পর্ক? আল্লাহ বলছেন, ওমা ইয়াস্তাবিল আমা ওয়াল বাসির ওয়ালা যুলুমাতু ওয়ালা নূর ওয়ালা যিল্লু ওয়ালাল হারুর ওমা ইয়াস্তাবিল আহইয়া ওয়ালাল আমওয়াত ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা ওমা আনতা বিমুসমিউন মান ফিল কুবুর ইন আনতা ইল্লা নাযীর। অন্ধ এবং দৃষ্টিমান ব্যক্তি সমান হতে পারে? কখনো সমান হতে পারে না। আধার ও আলো কখনো এক হতে পারে না। ছায়া এবং গরম লুহাও এক হতে পারে না। জীবিত আর মৃত মোটেই সমান নয়। আল্লাহ যাকে খুশি শুনিয়ে থাকেন, কিন্তু যে ব্যক্তি কবরে পড়ে রয়েছে তাকে তো তুমি শোনাতে পারবে না। তুমি তো শুধু সতর্ককারী বই তো নও। এখন বুঝলেন শয়তান দল কাদের উপরে নাজিল হয়? যারা কবরস্থানে যে ছোট ছোট বাচ্চাদেরকে, আমাদেরকেও ছোটবেলায় শিক্ষা দিয়েছে যে সেখানে যে সালাম দিতে হবে, তারা সালামের উত্তর দেয়। আর এই ধরনের কিছু ভণ্ড বুজুর্গ রয়েছে ভারত উপমহাদেশের, আজও জীবিত রয়েছে।
ইলিয়াস কাদরি সাহেব মদিনাতে যেয়ে তিনি রাসূলুল্লাহকে সালাম দিচ্ছেন এবং তিনি ভাবছেন যে তার সালামের উত্তর তিনি নিচ্ছেন, অথচ কবরে যারা পড়ে আছে আল্লাহ বলছেন তারা আমওয়াতুন গায়রু আহিয়া, নির্জীব, নিষ্প্রাণ এবং মরা লাশ। তো মরা লাশকে আপনি সালাম দিবেন এবং আপনি আপনার পক্ষ থেকে মনে করবেন ভালো কাজ করে যাচ্ছেন, তো মূলত আপনি কোরআনের এতগুলি আয়াতের বিপক্ষে যাচ্ছেন। কারণ এই কোরআন আপনার উপরে ফরজ, আপনার উপরে কোরআনের বিপরীত অন্য কোনো গ্রন্থের কোনো কথা শুনে সেই গ্রন্থ মেনে আমল করাকে ফরজ বলা হয়নি। 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ কুর রাব্বি আ'লামু মান জাআ বিল হুদা ওয়া মান হুয়া ফি দালালিম মুবিন। এ কথা সত্য সুনিশ্চিত যে মহান রব তোমার কাছে আল কোরআনকে ফরজ করেছেন, তিনি তোমাকে সাবেক জায়গায় ফিরিয়ে আনবেন। তুমি বলে দাও আমার রব বেশ ভালো করে জানেন কে বেশি সঠিক পথে সন্ধান নিয়ে এসেছে আর কেই বা স্পষ্ট গুমরাহির সাথে চলছে। তা আপনি কেন মৃত্যু ব্যক্তিদের সামনে হাফেজদেরকে এনে কোরআনখানি করাচ্ছেন? আপনি কি করছেন? মূলত এই কোরআনের বিধিবিধানের সাথে শিরিক শিক্ষা দিচ্ছেন। এর জন্য আপনি মাদ্রাসা খুলেছেন, কারণ এই গরিব সন্তানদের দেখাই আপনার পেট পালতে হবে, আর আপনার কোনো উদ্দেশ্য না। সেখানে কোরআন হয়তো আপনি রিডিং পড়াচ্ছেন অথবা হেফজ করাচ্ছেন, যেগুলির কোনো অর্ডার কোরআন দেয় না। 18 নম্বর সূরা আল কাহফের 26 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? কুলিল্লাহু আ'লামু বিমা লাবিসু লাহু গায়বুস সামাওয়াতি ওয়াল আরদ আবসির মি ওয়া আসমি' মা লাহু মিন দুনি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ইউশরিকু ফি হুকমি আহাদা। তুমি বলো আল্লাহ তাআলাই জানেন তারা সেখানে কতকাল ছিল। গগনমণ্ডল এবং পৃথিবীর যাবতীয় অপ্রকাশ্য বিষয় শুধু তারই জন্য। তিনি কত উত্তম রূপে না দেখেন এবং শোনেন সব কিছুই। তিনি ছাড়া আর তো কেউ কার্যোদ্ধারকারী নেই, আর নিজ হুকুমে আর তো কাউকে শরিক করা হয় না। তো আল্লাহ তাআলার হুকুমে যখন আল্লাহ শরিক করতে চাচ্ছেন না, আপনি কেন শরিক করছেন? আপনি কেন বুখারীর কথাকে আল্লাহ তাআলার কথার সাথে মিশিয়ে বলছেন যে বুখারী কোরআনের তাফসীর, আর বুখারী বলছে আযাবুল কবরে হাক্কুন, সেটি আপনি মেনে নিচ্ছেন? কোন আয়াতের তাফসীর আপনি দেখাতে পারবেন? আপনার এই জন্ম চলে যাবে, পারবেন না। তারপরেও আপনাকে আমার বিরুদ্ধে যেতে হবে, কারণ আমি সত্যটা তুলে ধরছি। 61 নম্বর সূরা আস-সাফের 9 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি সেই মহান যিনি নিজ রাসূলকে সত্য সঠিক পথের সাথে, এই হুদার সাথে পাঠিয়েছেন। ওয়াদিনিল হক, এবং দ্বীনে হক নিয়ে, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যেন সব ধরনের সিস্টেমের উপরে এটি উৎকৃষ্ট বলে প্রমাণ করা যায়। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, মুশরিকদের যদিও বিরক্তই আসুক না কেন। তা আমি আপনাদের সামনে তো কোরআনেরটা তুলে ধরছি। কেন মরা লাশকে আপনারা সালাম শিক্ষা দিচ্ছেন? কেন মরা লাশের পাশে হাফেজদেরকে এনে কোরআনখানি করাচ্ছেন? কেন মরা লাশদের নিয়ে আপনারা কবরস্থানে যেয়ে তাদেরকে সালাম দিচ্ছেন? কেন গুম্বদে খদরার নিচে যারা মাদফুন রয়েছে তাদেরকে জীবিত মনে করছেন? এগুলি তো কোনো ওয়ার্ডার Quran দিচ্ছে না। আপনি কেন এ ধরনের মতবাদ পেশ করছেন? বুখারী লিখার যে অনুমতি কার কাছ থেকে নিয়েছে? আল্লাহ তাআলার কাছ থেকে। আছে আপনার কাছে কোনো জবাব নেই। কিন্তু আপনি মতিউর রহমান মাদানী, মালদহে বাড়ি, আপনি মাদানী সেজেছেন। আপনি ডাক্তার জাকির নায়েক, আপনি ব্রাদার রাহুল কোরআনের বিরুদ্ধে সহি হাদিস বলে যাচ্ছেন। এগুলি একটি তো সহি না, এগুলো তো সব তো গলত হাদিস। তাই তো আল্লাহ তাআলা আমাদেরকে কি শিক্ষা দিচ্ছেন? 6 নম্বর সূরা আল আনামের 116 117 আয়াত দুটিতে, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলি ইন্না রাব্বাকা হুয়া আ'লামু মান ইয়াদিল্লু আন সাবিলি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এই দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকদের কথাই যদি তুমি শোনো তাহলে তোমাকে আল্লাহ তাআলার পথ থেকে বিভ্রান্ত করে ফেলবে। লক্ষ লক্ষ হাজার হাজার মানুষ তাদের সাথে রয়েছে, আমার তাতে কোনো কিছু যায় আসে না, কারণ ওরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কিছুই অনুসরণ করে না, ওরা শুধু আন্দাজের উপরই চলছে। নিশ্চয় তোমার রব খুব ভালো করেই জানেন তার পথ হতে কে বিভ্রান্ত হয়েছে, আর তাদেরকেও তিনি বেশ জানেন যারা তার অনুসরণ করে চলেছে। এখন আজগুবি কথাবার্তার জন্য আপনি দলিল প্রমাণ দিচ্ছেন। 6 বছরের আয়েশার সাথে মোহাম্মদুর রাসূলুল্লাহকে বিবাহ করাচ্ছেন, তো মোহাম্মদুর রাসূলুল্লাহকে তো করাচ্ছেন না, করাচ্ছেন মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমকে। সেটি আবার পিস টিভি খুলেছেন, সেখানে সেই বুখারীর হাদিসকে আপনারা কি করে যাচ্ছেন? সঠিক প্রমাণের জন্য হরেক রকমের দলিল দিয়ে যাচ্ছেন। কোরআনে তো বলছে অবতালুল ইয়াতামা হাত্তা ইযা বালাগুন নিকাহ, একটি মেয়ে যতক্ষণ বালেগ না হবে, বিবাহের বয়স না হবে, 4 নম্বর সূরা আন-নিসার 6 নম্বর আয়াত মতে, তো সে বিবাহ করে কি করে, তার গার্জেন কিভাবে বিবাহ দেয়, এগুলি সব মিথ্যা। আর এই বুখারীর স্টেটমেন্টগুলিকে আপনারা সহিহ হাদিস বলছেন, আপনাদের তো লজ্জা করা উচিত। ব্রাদার রাহুলের তো কোনো জ্ঞানই নেই, কারণ হিন্দুত্ববাদের ভিতর থেকে এখন মুসলমান সালাফি সেজে মানুষকে পথভ্রষ্ট করছে। কারণ হিন্দুত্ববাদে থাকাকালীন তার পেট ভরে খাওয়া জুটছিল কিনা আমি জানি না, এখন অন্তত ভালো ভালো খেতে পারছেন। জাকির নায়েক যদি এমবিবিএস করার পরে প্রেসক্রিপশন লিখতেন, 1 থেকে 150-200 টাকায় 200 রুপিয়ায় পেতেন ভারতে। কিন্তু তিনি যখন দেখলেন না, ধর্মের কাহিনী করলে তো বেশি টাকা পাওয়া যায়, চলে আসছেন সেখানে। লাভ হয়েছে কি? বিতাড়িত ভারত থেকে।
সহিহ হাদিস সহিহ হাদিস বলি কেন চিল্লাচ্ছেন এত? আর আমি রবের ইসলামী কিংডমে মুসলিম, আমি কেন তাদের কথা মানতে যাব বা তাদের কথা শুনতে যাব? আমার জন্য পিস গ্রন্থ তো একটি, আমার জন্য পিস টিভি তো পিস না। আপনি টেলিভিশনের নাম দিয়েছেন শান্তি, পিস মানে শান্তি। আল্লাহ বলছেন ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ তাআলার দিকে 3 নম্বর সূরা আল ইমরানের 19 নম্বর আয়াত মতে ইসলাম হচ্ছে পিস, এর বিধিবিধান হচ্ছে পিস। সহিহ হাদিসের বিধিবিধান পিস না। মালদহ থেকে আপনি সৌদি আরবে জায়গা পেয়েছেন, সেখানে বসে আপনি বাংলাদেশের বিরুদ্ধে যা ইচ্ছা তাই বলে যান, আবার সেখানে বসে আপনি বুখারী সেই গার্বেজ মতবাদ প্রচার করে যাচ্ছেন। আপনার জানা উচিত 6 নম্বর সূরা আল আনামের 112 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়ান শায়াতিন আল ইনসি ওয়াল জিন ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কওলি গুরুরা ওয়ালাউ শাআ রাব্বুকা মা ফাআলুহু ফাযারহুম ওয়া মা ইয়াফতারুন। ঠিক এভাবেই তো আমি প্রত্যেক নবীর বিরুদ্ধে শয়তান রূপে কিছু জিন মানুষ এবং ইনসান মানুষ পাই, ইনস মানুষ এবং জিন মানুষ, তাও দুশ্মন রূপে। তাদের দুশ্মনী চরিত্র, তাই আল্লাহ তাদেরকে দুশ্মন বানিয়েও দিয়েছেন। ধোকা দেওয়ার জন্য তারা একে অন্যকে চটকদার কথা শোনায়। তোমার রব যদি ইচ্ছা করতেন তাহলে ওরা এমন কথা বলতে পারতো না। ওদেরকে ছেড়ে দাও, ওরা উদ্ভট কাজকর্ম নিয়ে থাকুক। তো বুখারী সাহেব তার যা ইচ্ছা তাই বলে গেছে। এখন আপনি বুখারীর কি বলে তোলবাজি করে যাচ্ছেন, তার কথাকে আপনি ইসলামের ভিতরে চালাতে চাচ্ছেন। কিন্তু আমি তো যত সময় আছি আল্লাহ তাআলার পৃথিবীতে কোরআনের আয়াত প্রচার করে যাব, তাতে আপনাদের যতই খারাপ লাগুক না কেন। কারণ আপনারা যে কাজটি করছেন, 2 নম্বর সূরা আল বাকারার 78 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অমিনহুম উম্মিয়ুন লা ইয়ালামুন আল কিতাব ইল্লা আমানিয়া ওয়া ইনহুম ইল্লা ইয়াযুন্নুন। আর তাদের মধ্যে অনেকে মূর্খ রয়েছে, আল কিতাবের খবর রাখে না, কিন্তু মিথ্যা আকাঙ্ক্ষা ছাড়া, আর তাদের কাছে কল্পনা ছাড়া কিছুই নেই। তো এই কল্পনার জোরে আপনি কবরের আযাব ফিট করবেন, কল্পনার জোরে আপনি একজন মুর্দাকে কবরে জীবিত করে মা রব্বুকা ওমা দীনুকা ওমা নবিয়ুকা এইসব জিজ্ঞাসা করাবেন। তো এটি আপনার নাটকীয় পন্থা এবং আপনার নাটকীয় সিরিয়াল যা আমার মতো মুসলিমরা অন্তত দেখবে না আর শুনবেও না, আর আপনাদের পক্ষেও দিবে না। কারণ আপনারা যে কাজগুলি করে যাচ্ছেন আমি আপনাদের উকালাতি করতেই পারবো না। 45 নম্বর সূরা আল জাসিয়া 23 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু ওয়া আদাল্লাহু আল্লাহু আলা ইলমিন ওয়া খাতামা আলা সামঈহি ওয়া কলবিহি ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া ফামা ইয়াহদিহি মিন বা'দিল্লাহ ফালা তাযাক্কারুন। তুমি কি সেই লোকটির অবস্থা দেখোনি যে নাকি নিজের খেয়াল খুশিকে উপাস্য হিসেবে মেনে নিয়েছে, আর আল্লাহ তাকে সৎবোধ থাকা সত্ত্বেও গুমরা করেছেন, আর তার কান রয়েছে, তার মন রয়েছে, সেখানে সিলমোহর করে দেওয়া হয়েছে।
আর তার চোখের উপরে পর্দা রেখে দেওয়া হয়েছে। সুতরাং এমন লোককে আল্লাহ ছাড়া আর কেই বা সুপথ দেখাতে পারবে? তোমরা কি মোটেই বুঝবে না? কোরআনের এইসব আয়াতগুলি আপনি হাদিস দিয়ে ঢেকে দিতে চাচ্ছেন। তো আল্লাহ বলছেন 25 নম্বর সূরা আল ফুরকানের 43 নম্বর আয়াতে, আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহু হাওয়া আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা। এমন ব্যক্তির কি তুমি ওকালাতি করতে পারবে? তো আমি কেন আপনার ওকালাতি করব? আপনি জাকির নায়েক হন, কোনো সমস্যা নেই। আপনি ব্রাদার রাহুল হন, কোনো সমস্যা নেই। আপনি আরো কে কে মতিউর রহমান মালদাহি হন, তাতে আমার তো সমস্যা নেই, কারণ আমি রবের ইসলামী কিংডমে একজন মুসলিম, আর আপনারা হচ্ছেন মুসলমান সালাফি। কেউ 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 রয়েছে মুসলমান শিয়া, কেউ কেউ রয়েছে মুসলমান সুন্নি। আল্লাহ আমাকে কি শিক্ষা দিচ্ছেন 3 নম্বর সূরা আল ইমরানের 31-32 আয়াত দুটিতে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম কুল আতিউল্লাহ ওয়া রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। তুমি বলে দাও, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, তোমাদের গুনাহ মাফ করবেন, আল্লাহ বড়ই ক্ষমাশীল দয়াময়। তুমি বলে দাও তোমরা আল্লাহ ও রাসূলের অনুগত হও, তোমরা যদি অবাধ্য হও তাহলে আল্লাহ কাফেরদের পছন্দ করেন না। তো আল্লাহকে ভালোবাসতে গেলে রাসূলের অনুসরণ করতে হবে, বুখারীর অনুসরণ করতে হবে না। রাসূল আর বুখারীর মাঝে হাজার হাজার মাইলের ব্যবধান, কোথায় মক্কা আর কোথায় উজবেকিস্তান। কিন্তু আপনারা কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, ফাত্তাবিউনি বলে আপনারা কি বলেন? হাদিস মানতে হবে। আরে হাদিস কোথায় মানতে হবে? আল্লাহ তো বলছেন না কোথাও। কিন্তু আপনারাই রাসূল করিমকে দাঁড় করাতে চাচ্ছেন 2 নম্বর সূরা আল বাকারার 129 আয়াতের বিপক্ষে, অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মাধ্যম দিয়ে যে জিনিসটি ইস্টাবলিশ করাতে চাচ্ছেন রবের ইসলামী কিংডমে, সেটি নিয়ে আমি কথা বলছি। রব্বানা ওয়াবা ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্যে একজন রাসূল পাঠিয়ে দিন যে তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাবে, তাদেরকে কিতাব এবং বিজ্ঞান শিখাবে, পবিত্র করবে কুমতবাদ থেকে। আপনি তো মহাপরাক্রমশালী এবং পরম কুশলী। তো ইব্রাহিম নবীর দুয়ায় রাসূল করিম মানুষের মাঝে এসে কি করেন? চারটি কাজ করেন। মানুষের মাঝে আয়াত তিলাওয়াত করেন, মানুষকে শুধু আল কিতাব শিখান, মানুষকে কোরআনের বিজ্ঞান শিখান, মানুষকে অপবিত্র মতবাদ থেকে পবিত্র করেন। তো এই কোরআনের কোথাও নেই কবরের আযাব, যখন নেই তখন নেই।
বুখারীতে এই আয়াত মানেনি, মানলে তো তার বুখারী লেখার প্রয়োজন পড়তো না। কারণ কোরআনে যখন আযাবুল কবর নেই তখন আপনি আযাবুল কবরে হাক্কুন কেন বলছেন? এটি আপনার স্টেটমেন্ট। কোরআনে বলছে ওমা আনতা বিমুসমিম মান ফিল কুবুর, কবরে যারা পড়ে আছে তাদেরকে তোমরা কিছু শোনাতে পারবে না। তো আমরা যখন শোনাতে পারবো না তো আমি সালাম করব কেন? চিন্তা করে দেখুন। কারণ যে জায়গাগুলি থেকে আপনারা বলছেন সেই জায়গাগুলিতে যে কথাগুলি লেখা রয়েছে, যে হাদিস, যে উসুল, যে বালাগাত, যে রেওয়ায়াত, এগুলি সব 1400 বছর পূর্বের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিমের নামে লিখেছে খোরাসান এবং তার আশেপাশের কিছু খোরাফাত লেখকেরা। সেই সব হাদিস গ্রন্থগুলিতে একটিও রাসূল করিমের মুখের বাণী নেই। সেসবের ভিতরে কি রয়েছে আসুন আমরা 69 নম্বর সূরা আল হাক্কা এর 38 থেকে 52 আয়াতগুলি একটু জেনে নিই। আল্লাহ বলেন, ফালা উকসিমু বিমা তুবসিরুন, তোমরা যা কিছু দেখছো আমি তার কসম খাচ্ছি না। ওমা লা তুবসিরুন, আর যা কিছু তোমরা দেখতে পাচ্ছ না আমি কি সেসবের কসম খাবো? ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম, নিশ্চয় এই কোরআন সম্মানিত রাসূলের মুখের বাণী। ওমা হুয়া বিকাউলি শায়ের, এর ভিতরে যে কথা রয়েছে, যে কল রয়েছে, যে বাণী রয়েছে, সেটি কবিদের কথার সাথে না। কলিলা মা তুমিনুন, কিন্তু তোমরা তো খুব কম লোকেরা ঈমান এনে থাকো। ওয়ালা বিকাউলি কাহিন, আর যারা কাহিনী রচনা করে, যারা ইতিহাস লেখে, যারা তফসির লেখে, যারা শানে নজুল লেখে, সেসবের সাথে এই কল না। কলিলা মা তাযাক্কারুন, তোমরা কমই তো আসো যারা উপদেশ গ্রহণ করো। তানজিলু মির রাব্বিল আলামিন, এই যে সারা জাহানের রবের দরবার থেকে নাজিল করা হয়েছে। তো কাহিনীর গ্রন্থ থেকে, কবিতার গ্রন্থ থেকে আপনারা কি বলছেন? এর ভিতরে রাসূলের মুখের বাণী রয়েছে। এর ভিতরে রাসূলের মুখের বাণী নেই। বুখারী তো বলেছে কলা কলা রসুলুল্লাহ, কলা কলা রসুলুল্লাহতে কলে রসুল নেই। আবার হাদিস বলার শেষে বলছে আওকামা কলা আলাইহিস সালাম, হয়তো এইভাবে রাসূল বলেছেন, আবার হয়তো কেন আসছে? এখানে রয়েছে কলে রসুল। তাই আল্লাহ বলছেন ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল, সে যদি আমার নামে বিভিন্ন হাদিস তৈরি করত, বাজ আকাবিল বলতো, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, তাহলে আমি তার ডান হাত ধরে ফেলতাম। সুম্মা লাকাতানাল ওয়াতি মিনহুল ওয়াতিন, তারপরে তার গলার রগ কেটে দিতাম। আল্লাহ বলছেন, আল্লাহ গলার রগ কাটার জন্য প্রস্তুত রয়েছেন। ফামা মিনকুম মিন আহাদিন আনহু হাজিজিন, তারপরে আর তোমাদের মধ্য থেকে কেউ এমন নেই যে আমাকে ফিরিয়ে রাখতে পারত। তো রাসূলের গলার রগ কাটা হয়নি, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়েছেন মানব সমাজ থেকে। মানব সমাজ তার নামে বলছে যে বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নেসাই, ইবনে মাজা, এগুলি সব তারাই বলছে, মানুষেরা বলছে এগুলি রাসূল করিমের ক্বালা ক্বালা রাসূলুল্লাহ, এগুলি মানুষেরা বলছে, আল্লাহ তো বলছেন না। চিন্তা করে দেখেছেন কখনো? আবার শিয়াদের চারটি কুতুবে আরবা, আল ইস্তেমবাত, মাল্লা ইয়াহজারুল ফাকি, আল উসুলুল কাফি, আল ইস্তিবসার, এগুলি রাসূল করিমের কওল তো না। আল্লাহ বলছেন ওয়াইনাহু লাতাযকিরাতুল লিল মুত্তাকিন, এই যে মুত্তাকিনদের জন্য উপদেশ পূর্ণ গ্রন্থ। ওয়াইনা লানা'লামু আন্না মিনকুম মুকাযযিবিন, আর আমি বেশ জানি তোমাদের মধ্যে কিছু লোক একে মিথ্যা জানবে। ওয়াইনাহু লাহাসরাতুন আলাল কাফিরিন, তাছাড়া কাফেরদের জন্য এই যে নিদারুণ শোকের উৎস। ওয়াইনাহু লাহাক্কুল ইয়াকিন, আসলে এই যে সত্য সুনিশ্চিত, এই তো চূড়ান্ত সত্য। ফাসাব্বি বিসমি রব্বিকাল আযীম, তাই তো তুমি নিজের মহামহিম রবের নামে পবিত্রতা ঘোষণা করতে থাকো। তো কবরের আযাব নিয়ে, মৃত্যু ব্যক্তির আশেপাশে কোনো কিছু পড়া নিয়ে, এগুলি আপনারাই বলছেন, কারণ আপনারা শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান। আমরা মুসলিমরা কোনোদিন বলতে পারবো না। যদি আমরা বলি 61 নম্বর সূরা আস-সাফের 7-8 আয়াত দুটির মাধ্যম দিয়ে আসুন আল্লাহ কি বলছেন, ওমান আযলামু মিম্মান ইফতারা আলাল্লাহি কাযিবান ওয়া হুয়া ইউদআ ইলাল ইসলাম আল্লাহু লা ইয়াহদিল কওমাজ জালিমিন। তার চেয়ে বড় জালিম আর কেই বা হতে পারে যে নাকি আল্লাহ তাআলার উপরে মিথ্যা চাপিয়ে যাচ্ছে, অথচ সে লোকটাকে ইসলামের দিকেই আহ্বান করা হচ্ছে। নিশ্চয় আল্লাহ জালিম কওমকে সরল সঠিক পথ মোটেই দেখান না। 8 নম্বর আয়াতে বলা হচ্ছে এই যে ধর্মজীবী মৌলবী সমাজ, এই উলামায়ে আজাজিল, এদের আসল উদ্দেশ্যটা কি? ইউরিদুনা লিয়ুতফিউ নূর আল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। এরা কি চায়? মুখের ভাষণের জোরে আল্লাহ তাআলার জ্যোতি নিভিয়ে ফেলবে, অথচ আল্লাহ তার জ্যোতির পূর্ণ বিকাশ ঘটাতে চান, এতে কাফেররা যদিও অসন্তুষ্ট হোক না কেন। কারণ এদের কাছে যা কিছু রয়েছে, 21 নম্বর সূরা আল আম্বিয়ার 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। বরং আমি সত্যকে মিথ্যার উপরে ছুড়ে দিই, আর সে তার মগজ বের করে দেয়, সেটা নির্মূল হয়ে যায়। তোমরা তা নিয়ে নিপাত হও যেসব তোমরা কল্পনা করে যাচ্ছ। তো আসুন আমরা রবের ইসলামী কিংডমে যতদিন বাঁচি আল্লাহ তাআলার আয়াতের সাথে বাঁচি। এটি আল্লাহ বলছেন 8 নম্বর সূরা আল আনফালের 42 নম্বর আয়াতে, যতদিন আপনাকে বাঁচতে হবে দলিলের সাথে বাঁচতে হবে, আর আপনি মৃত্যুবরণ করবেন দলিলের সাথে মৃত্যুবরণ করেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন মরা লাশের পাশে বসে Quran না পড়ি, কারণ মরা লাশকে আমরা শোনাতে পারবো না। আমরা যেন কবরে যে বা কোনো দরগাতে যে তাদের কাছে কোনো কিছু প্রার্থনা না করি, আমরা যেন কবরবাসীদেরকে সালাম না দিই। এগুলি সব Quran বিরোধী স্টেটমেন্ট যা মানুষেরা তৈরি করেছে ধর্মের নামে। আমরা মুসলিমরা দিন ইসলাম মানি, মানুষের বানানো কোনো ধর্ম আমরা মানতেই পারি না, কারণ যদি আমরা মানি তাহলে আমরা আল্লাহ তাআলার আয়াত থেকে, আল্লাহ তাআলার Quran থেকে কোরআনচ্যুত হয়ে যাব। আর এই কাজগুলি মূলত সমাজের ইবলিস এবং শয়তান মানুষেরা করে যাচ্ছে ধর্মের লেবাস পরে। তাই এই উলামায়ে আজাজিল থেকে আমাদেরকে বাঁচতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।